এশিয়া মহাদেশের ভেতরে সবচেয়ে উন্নত রাষ্ট্রের যদি নামকরণ করা হয়, তাহলে তালিকার প্রথমেই থাকবে Singapore. আকারে ঢাকা শহরের থেকে দেড় গুণ বড়, এশিয়ার একমাত্র নগর রাষ্ট্র। আমেরিকার চেয়ে আয়তনে পঞ্চাশ হাজার গুণ ছোট, তবে দেশের মাথাপিছু জিডিপি তাদের থেকে অনেক গুণ এগিয়ে। সিঙ্গাপুরের এই অভাবনীয় উন্নতি আর শৃঙ্খলার গল্প তো শুনলেন। চলুন তাহলে প্রিয় দর্শক, এবার পুরো সিঙ্গাপুরটা আপনাদের ঘুরে দেখাই। আজকে আমরা চলে এসেছি সিঙ্গাপুরের সবচেয়ে জনপ্রিয় এবং আইকনিক একটি পর্যটন spot, Gardens by the Bay. এই জায়গাটি শুধু একটা গার্ডেন নয়, বলা যায় এটা প্রকৃতি, আধুনিক প্রযুক্তি আর সৌন্দর্যের এক অসাধারণ মিলন। গার্ডেন্স বাই the বে অবস্থিত সিঙ্গাপুরের MarinaBay এলাকায়। প্রায় একশো এক হেক্টর জায়গা জুড়ে তৈরি হয়েছে এই গার্ডেনটি। দু হাজার বারো সালে সাধারণ মানুষের জন্য এটা খুলে দেওয়া হয়। এখানে ঢুকলেই মনে হবে যেন আপনি ভবিষ্যতের কোনো এক সবুজ শহরে চলে এসেছেন। গার্ডেন্স বাই the বের সবচেয়ে মেইন আকর্ষণ হলো সুপার ট্রি। এগুলো সাধারণ কোনো গাছ নয়, এগুলো পঁচিশ থেকে পঞ্চাশ মিটার উঁচু বিশাল কাঠামো, যেখানে লাগানো আছে নানান ধরনের গাছপালা, আর এগুলো পরিবেশ বান্ধব প্রযুক্তিতে তৈরি। দিনের বেলা এগুলো দেখতে সুন্দর, কিন্তু রাতে যখন লাইট অ্যান্ড মিউজিক শো হয়, তখন পুরো জায়গাটা রূপকথার রাজ্যে পরিণত হয়। এই লাইট শোটি সাধারণত ফ্রি, আর প্রতিদিন অসংখ্য মানুষ দেখতে আসে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
super ট্রিগুলোর একদম মাঝ বরাবর আছে ছোট্ট একটি হাঁটার রাস্তা, যেখান থেকে পুরো garden by the বে আর MarinaBay এলাকা অসাধারণ দৃশ্য দেখা যায়।
If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented when you should be getting after it.
বিশেষ করে সূর্যাস্তের সময় এখান থেকে ছবি তুললে এক কথায় দুর্দান্ত। এই gardens by the বে প্রমাণ করে প্রযুক্তি আর প্রকৃতি একসাথে চলতে পারে।
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah.
এবার আপনাদের নিয়ে যাচ্ছি Singapore MarinaBay. এই জায়গাটা শুধু দেখার জন্য নয়, এই জায়গাটা সিঙ্গাপুরের অর্থনীতির নীরব শক্তি। ম্যারিনা বের মূলত পরিচিত আধুনিক শহর, লাক্সারি হোটেল আর ট্যুরিস্ট স্পট হিসাবে। কিন্তু এই ম্যারিনা বের কাছাকাছি এলাকাগুলোতে রয়েছে জাহাজ নির্মাণ, জাহাজ মেরামত, তেলবাহী ট্রাঙ্ক সহ সার্ভিস, ম্যারিটাইম ইঞ্জিনিয়ারিং কার্যক্রম। এই অঞ্চলগুলো মিলেই Singapore বানিয়েছে বিশ্বের অন্যতম ম্যারিটাইম হাব। আপনি যদি কখনো Singapore এর ছবি দেখে থাকেন, তাহলে নিশ্চয়ই আপনার চোখে পড়েছে তিনটা বিশাল টাওয়ারের ওপর একটা জাহাজের মতো বসানো অবিশ্বাস্য একটি কাঠামো। হ্যাঁ, আজ আমরা সেই আইকনিক জাহাজ বিল্ডিং এর গল্প শুনব। ম্যারিনা বে স্যান্ডস হলো Singapore এর সবচেয়ে পরিচিত ল্যান্ডমার্ক। এটি শুধুমাত্র হোটেল নয়, এখানে একসাথে hotel, shopping mall, casino, museum, sky park, infinity swimming pool সব মিলিয়ে এক বিশাল স্থাপত্য বিস্ময়। ম্যারিনা বে স্যান্ডস গঠিত তিনটি আলাদা টাওয়ার, প্রতিটি টাওয়ারের প্রায় পঞ্চান্ন তলা উঁচু। এই তিনটি টাওয়ারের উপর প্রায় দুইশো মিটার লম্বা একটি জাহাজ আকৃতির কাঠামো বসানো হয়েছে, যেখানে বলা হয় স্কাই পার্ক। এই স্কাই পার্কটি দেখতে ঠিক যেমন আকাশের উপর ভাসমান এক বিশাল জাহাজ। এই জাহাজ আকৃতির স্কাই পার্কে রয়েছে বিশ্বের বিখ্যাত ইনফিনিটি পুল, গার্ডেন ও হাঁটার জায়গা। বিশেষ করে ইনফিনিটি পুলটি এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে দাঁড়ালে মনে হয় পানি আর আকাশ একসাথে মিশে গেছে। এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে, এত বড় জাহাজ কাঠামো কিভাবে তিনটা বিল্ডিং এর উপরে দাঁড়িয়ে আছে? এর উত্তর হলো আধুনিক ইঞ্জিনিয়ারিং, বিশেষ করে স্টিল ফ্রেম। এই স্কাই পার্কটি এমনভাবে বসানো হয়েছে যাতে বাতাস বা হালকা নড়াচড়ায় বিল্ডিং ক্ষতিগ্রস্ত না হয়। এই বিল্ডিংটি এত বিখ্যাত হওয়ার কারণ হলো পৃথিবীতে এমন ডিজাইনের আর কোনো বিল্ডিং নেই। এটি আধুনিক Singapore এর প্রতীক, যেখানে পুরো ম্যারিনা বে দেখা যায়। দিন ও রাত দুই সময়ের এই সৌন্দর্য আলাদা। এই বিল্ডিং দেখেই আপনি Singapore চিনে ফেলবেন। ম্যারিনা বে স্যান্ডসের এই জাহাজ আকৃতির বিল্ডিং শুধু একটি স্থাপনা নয়, এটি Singapore এর সাহস, স্বপ্ন আর আধুনিক চিন্তার প্রতিচ্ছবি। এটা প্রমাণ করে মানুষ চাইলে কল্পনাকেও বাস্তবে রূপ দিতে পারে।
এটা হচ্ছে Singapore গার্ডেন্স বাই the বের কোল্ড ফরেস্ট। এই জায়গায় ঢুকলেই মনে হবে আপনি হঠাৎ করে গরম ছেড়ে একটি ঠান্ডা কুয়াশা পাহাড়ি অঞ্চলে এসে পড়েছেন। কোল্ড ফরেস্ট হলো একটি বিশাল ইনডোর কনজারভেটরি, যেটা তৈরি করা হয়েছে পাহাড় ও মেঘাচ্ছন্ন বনভূমির পরিবেশ অনুকরণ করে। এটি খুলে দেওয়া হয়েছে দু হাজার বারো সালে এবং এটি গার্ডেন বাই the বের সবচেয়ে জনপ্রিয় একটি আকর্ষণীয় জায়গা। এখানকার ভেতরে তাপমাত্রা রাখা হয় প্রায় তেইশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, কারণ এখানে দেখানো হয়েছে পাহাড়ি অঞ্চল, মেঘে ঢাকা বন, ট্রপিক্যাল থাইল্যান্ড এলাকার গাছপালা। এই ঠান্ডা পরিবেশ তৈরি করতে ব্যবহার করা হয় আধুনিক কুলিং প্রযুক্তি। ভিতরে ঢুকলেই প্রথমে যেটা চোখে পড়ে সেটা হলো বিশাল ইনডোর জলপ্রবাহ। এটি প্রায় পঁয়ত্রিশ মিটার উঁচু, যা বিশ্বের অন্যতম উঁচু ইনডোর জলপ্রপাত হিসাবে পরিচিত। এই জলপ্রপাত থেকেই তৈরি হয় ঠান্ডা বাতাস, কুয়াশা, পাহাড়ি পরিবেশ। এই জলপ্রপাতের চারপাশেই তৈরি করা হয়েছে একটি কৃত্রিম পাহাড়। এই পাহাড়ের গায়ে লাগানো আছে অর্কিড, ফার্ন, মস, বিরল পাহাড়ি গাছ। এগুলো সাধারণত পাওয়া যায় দক্ষিণ আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার উঁচু পাহাড়ি অঞ্চলে। কোল্ড ফরেস্টের ভেতরে আছে দু হাজারের বেশি প্রজাতির গাছপালা, বিশেষ করে অর্কিড, পিচার প্লান্ট, ফার্ন, পাহাড়ি ফুল। এসব গাছপালা প্রাকৃতিকভাবে মেঘ ও কুয়াশার পরিবেশে বেড়ে ওঠে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ডাইনোসর, যেগুলো হাজার বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। এই বিশাল মাংসাশী ডাইনোসর প্রায় বারো মিটার লম্বা, যার দাঁতগুলো দেখে বোঝা যায় সে কতটা শক্তিশালী ছিল। ভয়ঙ্কর হলেও এটি আমাদের জন্য একটি দুর্দান্ত ছবির সম্ভাবনা। এখানে আছে ব্রোস্টোসরাস বা লম্বা গলার ডাইনোসর। এদের গলা এতটা লম্বা হয় যে তারা উঁচু গাছের পাতা সহজেই খেতে পারত। কল্পনা করুন, এই দৈত্যাত্ম যখন ঘাস খেতে আসে তখন পুরো বন নীরব হয়ে যায়। এই সব ডাইনোসর সব বাস্তব নয়, তবে কোল্ড ফরেস্টের প্রকৃতির সাথে মিশিয়ে তাদের তৈরি করা হয়েছে। এখানকার পরিবেশ, গাছপালা এবং জলাশয় সবই ডাইনোসরদের প্রকৃতি আবাসের মতো দেখায়। দেখুন কিভাবে ডাইনোসররা চারপাশে ঘুরে বেড়াচ্ছে। ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন এবং তাদের সম্পর্কে কিছু নতুন তথ্য শিখতে পারেন।
সামান্য পোকা পড়লেও এসে সাথে সাথে পরিষ্কার করে। আর এখানে ডাইনোসরে আমি ড্রাগন জি বলতেছিলাম, কীভাবে এত ভুল করি। এরে বেশি গজরায় না, বেশি করে ড্রাগনে।
হাই, উপরের দিকটা সাপের মতো, নিচের দিকটা কিরকম মোটা।
কোল্ড ফরেস্ট শুধু সুন্দর একটি জায়গা নয়, এটি আমাদের গুরুত্বপূর্ণ একটি বার্তাও দেয়। জলবায়ু পরিবর্তন, গ্লোবাল ওয়ার্মিং, পাহাড়ি বন ধ্বংস। ভেতরে বিভিন্ন ডিসপ্লের মাধ্যমে দেখানো হয়েছে প্রকৃতি বাঁচাতে আমরা কি করতে পারি। কোল্ড ফরেস্ট প্রমাণ করে দেয় প্রযুক্তি ব্যবহার করেও প্রকৃতিকে কত সুন্দরভাবে সংরক্ষণ করা যায়। এটা এমন একটি জায়গা যেখানে প্রকৃতি, বিজ্ঞান আর সৌন্দর্য একসাথে মিশে আছে। এবার আপনাদের নিয়ে এসেছি Singapore চাঙ্গি এয়ারপোর্ট, যা শুধু একটি বিমানবন্দর নয়, বরং একেবারে একটি পর্যটকের আকর্ষণ। চলুন তাহলে দেখি এখানে কি কি চমক আছে। এখানে চাঙ্গি এয়ারপোর্টের সবচেয়ে বড় আকর্ষণ হলো জুবিলি রেইনফল, যা বিশ্বের সবচেয়ে উইন্ডোর ঝর্ণা হিসাবে বিখ্যাত। এর উচ্চতা প্রায় চল্লিশ মিটার এবং যখন রাতে লাইটিং করা হয় তখন পুরো ঝর্ণা যেন এক জাদুর নরম আলোতে আলোকিত হয়। জল নিচের গার্ডেনের দিকে পড়ে এবং চারপাশের সবুজ গাছপালা ও লাইটের সঙ্গে মিশে এক অপরূপ দৃশ্য সৃষ্টি হয়। ছবি তুলতে এবং ভিডিও করার জন্য একটি পারফেক্ট জায়গা। এছাড়াও ঝর্ণার চারপাশে হাঁটতে পারেন, ধীর স্বরে পানির শব্দ শুনতে পারেন, যা একদম প্রশান্তি দেয়। সত্যি চাঙ্গি এয়ারপোর্টের আসলেই এই ঝর্ণা দেখার অন্যতম প্রধান আকর্ষণ। চাঙ্গি এয়ারপোর্টে শপিং জোন আছে, আন্তর্জাতিক ব্র্যান্ড থেকে স্থানীয় স্মৃতিচিহ্ন পর্যন্ত সবকিছু পাবেন। তাছাড়াও এখানে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট, ক্যাফে এবং ফুড কোর্ট। যদি আপনি দীর্ঘ সময় বিমানবন্দরে কাটান, চিন্তা করবেন না, এখানে সিনেমা, আর্ট গ্যালারি, স্পট এবং এমনকি একটি সুইমিং পুলও আছে। তাই এই চাঙ্গি বিমানবন্দর শুধু একটি বিমানবন্দর নয়, এটি একটি ছোট্ট শহর।